আপনি বাংলায় বলেন, কি করে বলেন,
তিনটা পয়েন্টে হাত পা কেটে সাঁতার কাটতে নামানো হয়েছে, রাজাকারের বাচ্চা, তারপরে আওয়ামী লীগের মানে ডিজাইন করে ফেলে দেওয়া হয়েছে, এই এগুলো।
আর আর হ্যাঁ, ডিজাইন নকশা।
বলেন।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, আজকে আমার শরীরটাও বেশি ভালো না, তারপরেও পেশাগত কারণে আমি আজকে বক্তৃতা শুরু করেছি। আমি চেষ্টা করেছি, আমাকে ফর্মাল চার্জ ফর্মাল চার্জের রাষ্ট্রপক্ষ যে বক্তব্যগুলো দিয়েছে সেই বক্তব্যেরই প্রথম দিকের কিছু অংশে আমি প্রতিবাদ করেছি, বিরোধিতা করেছি।
আফজাল ভাই, আপনার মোবাইলটা গুটে যাচ্ছে, একটু পিছনে আসেন কাইন্ডলি।
সেই প্রতিবাদ এবং বিরোধিতা করতে গিয়ে আমি শুরুতেই বলেছি যে এই আইনটির মধ্যে অনেক সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতার মধ্যে যেমন মূল আইনে সাক্ষ্য আইন, তারপরে সিআরপিসি, তারপরে আর অনেক কিছু বিভিন্ন জায়গায় এটার একটা সীমাবদ্ধতা রয়েছে। সেটা যেই করুক, সেখ হাসিনা আমাদের সরকার করুক অথবা বর্তমান সরকার করুক, এইরকম একটি আইনে যখন কোনো আসামির বিচার হয় সেই বিচারটা যথেষ্ট পদ্ধতি। একটি বিচারের অর্থ হলো এই যে তাকে সর্বপ্রকারের সুযোগ সুবিধা তাকে দিতে হবে। সেই সব সুযোগ সুবিধা থেকে এই আইনের কারণে বাধাগ্রস্ত। এটা একটা সেই কারণে আমি বলেছি যে আইনটি এমন একটি আইন যে আইনটি হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়ার মতো, ফেলে দিয়ে বলা হয় সাঁতার কাটা। এই সাঁতার কাটা কতখানি সম্ভব এটা রাষ্ট্রপতি ট্রাইব্যুনালের কাছে আমি ছেড়ে দিয়েছি। এছাড়া এছাড়া রাজাকারের নাতি রাজাকারের নাতিপুতি প্রসঙ্গে আমি বলেছি, আমি এই ছাত্র আন্দোলনের যে সমস্ত আন্দোলনকারীরা মাননীয় ট্রাইব্যুনালের সাক্ষী দিয়েছে তাদের প্রত্যেককে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কি কোনো রাজাকারের নাতিপুতি বা রাজাকারের সন্তান? সবাই বলেছে, এবং আপনারা না শুধু, আপনাদের জানা মতে সবাই বলেছে যে না, আমরা কেউ রাজাকারের নাতিপুতিও না এবং সন্তান। সেই প্রেক্ষাপটে আমি বলেছি এই যে রাজাকারের নাতিপুতি শব্দটা যে প্রাইম মিনিস্টার যে কথাটা বলেছে সাবেক প্রাইম মিনিস্টার, সেটা ঢালাওভাবে এই ছাত্রদেরকে বলেন। এই ছাত্রদের মধ্যেও যদি কেউ থেকে থাকে তাদেরকে বলেছে।
এই আটকাও।
উনি কিন্তু, আমি এটাও বলেছি যে মুক্তিযুদ্ধের কোঠাটাকে সমন্বয় করা, কমিয়ে আনা, এই সদিচ্ছা তার ছিল, কিন্তু সেই সদিচ্ছার প্রতিফলন করতে এই আন্দোলনকারীরা দেয় না। এই যে দেয় নাই, এটা একটি আজকের যে তাদের যে ডিজাইন, এই ডিজাইনের একটি অংশ ছিল। এছাড়া আপনাদের কি প্রশ্ন করেছেন?
আওয়ামী লীগের দুঃশাসনের
হ্যাঁ,
আওয়ামী দুঃশাসন,
আওয়ামী লীগের দুঃশাসনের কথা আসছে।
আওয়ামী দুঃশাসন,
তত্ত্বাবধায়ক সরকার সহ।
আওয়ামী দুঃশাসনের প্রেক্ষে প্রেক্ষাপটে আমি বলেছি, একটি রাষ্ট্র যখন তার শাসন কার্যক্রম চালায়, সে শাসন কার্যক্রম চালাতে গিয়ে তার ইচ্ছা সবসময় সদিচ্ছা হিসেবে থাকে। সদিচ্ছায় তারা আইন প্রণয়ন করে এবং সেই অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করার জন্য চেষ্টা করে এবং এই সরকার তা করেছে। চেষ্টা করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হতেই পারে, কারণ এটা কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো সরকারি ভুলের ঊর্ধ্বে না। এইসব ভুল ত্রুটি সব সরকার আমলে হয়েছে, এই সরকারের আমলেও কিছু হয়েছে, কিন্তু যে ভুল ত্রুটিগুলি হয়েছে সেইটাকেই শুধু প্রাধান্য দিয়ে এর চাইতেও যে বেশি ভালো কিছু তৎকালীন সরকার করেছে পনেরো বছরে, সেই ভালো কিছুর কোনো রকমেরই কোনো প্রমাণ তারা তাদের কর্মচার্যে রাখেন নাই এবং তারা সত্ত্বেও তাদেরকে এক ধরনের বিপদ, বিপদ শব্দ অবশ্য আমি কোর্টে বলিনি, এখানে বলছি, শুধু পনেরো বছরের সেখ হাসিনার শাসনে বিপদই করে গেছে, কিন্তু তাদের যে সমস্ত ভালো জিনিস ছিল, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, এক্সপ্রেস সহ আরো বিভিন্ন রকমের যে উন্নয়ন, সারা বাংলাদেশের যে সমস্ত উন্নয়ন করেছে, একটি দেশকে মধ্যম আয়ের দেশ হিসাবে রূপ নেওয়ার যে তার সর্বোচ্চ প্রচেষ্টা এবং সে ঘোষণাও দিয়েছে, এই যে বিষয়গুলি সেগুলোকে ইগনোর করে তাদের ত্রুটি বিচ্যুতিগুলি শুধু তুলে ধরেছে। অতএব শুধু এখানে বিচার্য বিষয় হলো এই ট্রাইব্যুনালের যে balance of convenience and inconvenience, এই সেখ হাসিনার এই শব্দটা আমি যদি ওখানে বলি নাই, কিন্তু রাষ্ট্রের ট্রাইব্যুনালের দায়িত্বটা, বিচারকের দায়িত্বটা পক্ষে বিপক্ষে দেখবে, যেটি বেশি জোরালো সেটাকে অ্যাকসেপ্ট করবে, যেটি জোরালো না সেটাকে ডিসএগ্রি করবে, এটা ইগনোর করবে, এটাই স্বাভাবিক। আমি সেই সব কথাগুলোই ওখানে বলার চেষ্টা করেছি, আমি বোঝানোর চেষ্টা করেছি।
আমির ভাই, আপনি যেটা বলেছেন যে সব জেলা থেকে আসে নাই, এই অভিযোগ করতে আসে নাই এবং একজনের জায়গায় দুজন হলেও এটা গ্রহণ করা হতো, আপনি এটা কি বলার, এবং সেই কারণে আপনি বলছেন ওয়াইড স্পেস যেটা বলছেন সেটা হয়নি।
ওয়াইড ওয়াইড স্প্রেড বলতে যে ব্যাপক মাত্রায় এবং বিস্তারিতভাবে যে কথাটা আছে, তার মানে প্রসিকিউশনের পক্ষে তাদের দাবি মতে যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার বাউন্ন অথবা চুয়ান্নটা বোধহয় বলেছে, এখানে আমার একটু ভুল হতে পারে, বাউন্ন অথবা চুয়ান্ন, আমি বাউন্নটাকেই ধরে নিচ্ছি।
বাহান্নটি বাহান্নটি জেলা।
সেই বাউন্ন জেলার মধ্যে সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন জেলার সাক্ষী এসেছে, তাইলে কি দাঁড়াবে? এবং সেই জেলা থেকে একজন একজন করে সাক্ষী এসেছে। কোনো বক্তব্য যখন দিবে কোনো সাক্ষী, তার সাক্ষীর সঙ্গে আরেকটি প্যারালাল সাক্ষী থাকতে হবে, তাকে সমর্থন করতে হবে। যদি কোনো সমর্থনযোগ্য কোনো সাক্ষী না থাকে, সেক্ষেত্রে ওই একজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণযোগ্য হবে। অতএব এই যে ওয়াইড স্প্রেড, যে ব্যাপক মাত্রায় যে এই সারা বাংলাদেশে অপরাধ সংঘটিত হয়েছে, এই কথা সঠিক। এটাই বোঝা যাচ্ছে।
আচ্ছা, এই যে আপনি বলছেন উন্নয়নের কথা বলছেন যে অনেক উন্নয়ন করেছে, তো এই উন্নয়ন কি আপনার হত্যাযজ্ঞকে ম্লান করতে পারে?
তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে কি বলেছেন আপনি?
আমি সেটা বলিনি, সে প্রসঙ্গ আসেনি।
না না, বিষয়টা হচ্ছে আমি ওইটার সাথে একটু সাপ্লিমেন্ট করি।
হ্যাঁ, তো এই
যখন কোনো বিচার চলমান থাকে তখন কি আসলে ওই অপরাধের বিষয়টা আলোচনায় প্রাধান্য পায় নাকি ব্যক্তির বিগত দিনের অর্জনগুলো প্রাধান্য পায়?
অপরাধেরটাই বেশি পায়, কিন্তু যেহেতু চার্জ ফর্মাল চার্জে রাষ্ট্রপক্ষ তাদের যে এই যে প্রেক্ষাপট পটভূমি নিয়ে আসছে, যে পটভূমি হিস্ট্রিটা নিয়ে আসছে, একটা জিনিসটা এখানে এরকম দাঁড়িয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তারা এই পর্যন্ত শেখ হাসিনা আমল পর্যন্ত এনেছে, এবং এই শেখ হাসিনা আমল পর্যন্ত সমস্ত বয়ান বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সমস্ত কুকীর্তির বয়ান তারা তুলে ধরেছে। আমার বক্তব্য হইল, আপনারা যদি ঠিক আছে মানলাম যে আমার বঙ্গবন্ধু এই যে এই যে আমার আসামিরা ধরেন তাদের কুকীর্তিকে যদি যুক্তির ক্ষেত্রে ধরেও নেই, তাহলে আপনি আমার সুকীর্তিগুলো তাদের উচ্চারণ উঠানো উচিত ছিল। পাশাপাশি অন্য যে সমস্ত সরকার ছিল তাদের যে কুকীর্তি ছিল সেগুলো আপনি তুলে ধরতেন, তাহলে না পটভূমিটা সঠিক হইতো। আপনি একজনকে ছোট করবেন অন্যজনকে বাদ দিয়ে, আর একজনকে বিরুদ্ধাচরণ করবেন প্রয়োজনে অপ্রয়োজনে, ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে, ভুল ভুলভাবে, এটা তো সঠিক না। এই পটভূমিটাকে
আমি এক পেশি নেগেটিভ
তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে কি বলেছেন আপনি? তত্ত্বাবধায়ক সরকার
তত্ত্বাবধায়ক সরকার,
পটভূমিটা তাদের সঠিক ছিল।
যে প্রসঙ্গটা আপনি এনেছিলেন
পটভূমিটার যে প্রেক্ষাপটটা তারা আনতে চাইছেন সেই প্রেক্ষাপটটা পটভূমির সঠিক ছিল। এটাই আমি
তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কি বলেছেন?
আমির ভাই, আমির ভাই, আমির ভাই একটা বিষয় আপনি বলছেন, আপনি
আরে
এটা শেষ করেন।
বলছেন
তত্ত্বাবধায়ক
আপনি এগুলো একটা জিনিস বুঝে আপনি আপনার কথা বলছেন।
আমির ভাই একটা বিষয় আপনি আপনি বলছেন যে ওয়াইড স্প্রেড।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কি বলেছেন? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
তত্ত্বাবধায়ক সরকার বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনটা এই প্রাইম তার আন্দোলনের ফসল, এবং সেই আন্দোলনের পরবর্তীতে প্রথম সরকার গঠন হয় বেগম খালেদা জিয়ার সরকার, পরবর্তী সরকার গঠন হয় শেখ হাসিনা সরকার, তার পরবর্তী সরকার গঠন হয় বেগম খালেদা জিয়ার সরকার।
দরকার নাই এত।
এই যে এই যে বেগম শেখের দ্বিতীয়বারের যে বা তৃতীয়বারের যে বেগম খালেদা জিয়ার যে সরকারের আমলে, সেই সময় একটি আইন করা হয়, বিচারপতিদের বয়স বাড়ানো হয়। কেন বাড়ানো হয়? তৎকালীন যে বিচারপতি বিএনপির পক্ষে থাকবে এরকম একজন বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যাতে উনি শেষ প্রধান বিচারপতি হিসেবে থাকতে পারেন তার নিমিত্তে একটি আইন করা হয়, বয়স বাড়ানো হয়। অতএব এই জায়গাটা থেকে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটাকে তৎকালীন সরকার কলুষিত করেছে। এই কলুষিত হওয়ার প্রেক্ষাপটেই এই তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করেছে বর্তমান শেখ হাসিনা সরকার। সুতরাং এটার মধ্যে কোনো ভুল ছিল না।
আমির ভাই, আপনি একটা প্রশ্ন
এবং আরো বলেছি আরো বলেছি এটা শেখ হাসিনা করেন নাই, এটা করেছেন মহামান্য সুপ্রিম কোর্ট।
আপনি বলছেন যে এটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক হয়নি, যদি প্রধান মানবতা বিরোধী অপরাধের এই প্রধান দুটি, না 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 এটা
দিয়েছি, উত্তর দিয়েছি। ধন্যবাদ।
আপনি শেখ হাসিনা কি চান? শেখ হাসিনা কি চান?
হ্যাঁ,
এবং আপনি এই আর্গুমেন্টের মধ্যে শেখ হাসিনা কি চান?
এখনো পর্যন্ত শেখ হাসিনা চাওয়ার জায়গা আসেনি,
তারপর আপনার প্রত্যাশা কি থাকবে?
এখনো তো আসেনি শেখ হাসিনা চাওয়ার জায়গা।
তারপর আপনাকে মুক্তি চান কিনা?
আমার তো প্রত্যাশা, আমার প্রত্যাশা শেখ হাসিনা খালাস পাবে।
শেখ হাসিনার বিচার কি এই আইনে হওয়া যুক্তিযুক্ত?
শেষ করে শেষ করুন।
হ্যাঁ,
বলেন বলেন, এটা শেষ করেন। হ্যাঁ হ্যাঁ,
বলেছি,
আমি এই এই প্যারাটা একটু আবার একটু বলবেন। আর আর আরেকটা হলো এটা একটু বলবেন, শেখ হাসিনার প্রত্যাশা কি থাকবে।
আপনি কি চান ওইটা একটু বলেন।
আরেকটা হলো যে শেখ হাসিনার সাথে আপনার কোনো রকম যোগাযোগ হয়েছে কিনা অথবা তাদের সাথে। এদিকে একটু সামনে দেখা বলবেন,
আমি আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন না। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন। এটা আমার আমার প্রত্যাশা।
কোনো রকম যোগাযোগ হয়েছে তাদের সাথে?
এই আইনে কি বিচার হওয়া যুক্তিযুক্ত কিনা?
আপনারা এই প্রশ্নটা বারবার করেন যে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা। আপনারা এই প্রশ্নটা আপনাদের করা ঠিক না। আইনগতভাবে তার সঙ্গে আমার যোগাযোগ করার কোনো সিস্টেম নাই, নিয়ম নাই। তারপরে উনি যদি এসে আসেন, আসার পরে যদি ধরা পড়েন, ধরা দেন, তখন আমি যোগাযোগ করব।
উনি কিন্তু বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমার আইনজীবী যে নিয়োগ দিয়েছে সবই তাদের, প্রসিকিউশন তাদের, আইনজীবী তাদের। এই বক্তব্যটা আপনার কানে এসছে। সেই ক্ষেত্রে আমি বললাম যে এরকম কোনো কিছু আস আসছে কিনা আপনার কাছে? আসতেও পারে, ওয়ার্ড ভাবে নিয়ে না, মানে আসতেও তো পারে।
মোর একটা প্রশ্ন, এই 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 আইনে এই আইনে বিচার করা যুক্তিযুক্ত কিনা?
আমির ভাই, আপনি বল জি আপনি বলছেন ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক এই দুই শর্তের মধ্যেই যদি না পড়ে তাহলে মানবতা বিরোধী অপরাধের সেই দায় এইখানে কি বিচার হওয়াটা আসলে যৌক্তিক হচ্ছে?
আসে না তো, সেটা আর্গুমেন্ট তারও আছে, আর্গুমেন্ট তারও আছে। এই আর্গুমেন্ট তো এখনো দেই নাই। আপনি যে কথা বলেছেন যে কথাটা, এটা পরে বলবো, পরে বলবো।
না, আদালত তো যাত্রাবাড়ি এটা উদাহরণ দিচ্ছেন, যাত্রাবাড়ি এটা উদাহরণ দিচ্ছেন আদালত, যাত্রাবাড়ি প্রসঙ্গটা আনছেন আদালত, দুইজন মারা গেছে।
আজকে নিয়োগ এ পর্যন্ত রাখেন, ওইটা আবার পরে দিন।
আচ্ছা, আজকে থাকা
কয়দিন লাগতে পারে আমির ভাই, কয়দিন লাগতে পারে?
Okay, have a great day.